বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে। 16/4/2025 তারিখে আপনারা কিভাবে সুপুষ্টি পক্ষ পালন করবেন এবং কিভাবে খাতা লিখবেন। তাহলে সুপুষ্টি পক্ষ পালন স্থান হচ্ছে আমার দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়ারী কেন্দ্র, কেন্দ্র নাম্বার 81, এবং এটি দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়ারী কেন্দ্রের সার্ভে এরিয়ার মধ্যে আপনি মিটিংটা করতে পারেন। বিষয় হচ্ছে অপুষ্টি ব্যবস্থাপনা CMA এ মডিউলের মাধ্যমে। সময় হচ্ছে সকাল 10টা থেকে 12টা। অর্ধ ইংরেজি 16/4/2025 তারিখে দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়ারী কেন্দ্রে মা ও শিশুদের নিয়ে ও সার্ভে এরিয়ার জনসাধারণ নিয়ে মিটিং করতে হবে এবং এই মিটিংয়ে আপনার SM শিশুদের নিয়ে আলোচনা করতে হবে এবং গৃহ পরিদর্শনের মাধ্যমে বাড়ি বাড়ি গিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে সচেতন করতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা টয়লেটের ব্যবহারের উপর জোর দেওয়া। ধরুন বাড়ি গিয়ে দেখলেন যে আপনি কোনো জায়গায় জল জমে আছে, সেই জলটা তাদেরকে বলতে হবে যে আপনারা এটা ফেলে দিন, এই জলা জমে কিন্তু ডেঙ্গুর মশা ডিম পাড়বে এবং ডেঙ্গু ও ম্যালেরিয়া হতে পারে। তাছাড়া আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা টয়লেটের উপর জোর দেবেন যে প্রত্যেকে টয়লেট থাকা সত্ত্বেও যেন মাঠে ঘাটে না যায়, যেন টয়লেট ব্যবহার করেন এবং সেই টয়লেট পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, টয়লেটে যেন জলের ব্যবস্থা থাকে, টয়লেট পরিষ্কার থাকে, টয়লেটে যেন জুতো থাকে এবং সাবানের ব্যবস্থা থাকে, নাহলে কিন্তু টয়লেট ব্যবহার করে কোনো লাভ নেই। এটা আপনি ভালো করে বুঝিয়ে বলবেন। তারপরে পরিশ্রুত পানীয় জল পান করা, পরিশ্রুত পানীয় জল যেন তারা পান করেন, নাহলে কিন্তু ডায়রিয়া হতে পারে, ডায়রিয়া, কলেরা বিভিন্ন ধরনের রোগ হবে জল থেকে। সেই জন্য বলবেন যে জল একটা পরিষ্কার জায়গায় ঢাকা দিয়ে এবং উঁচুতে রাখে যেন, এবং জলের ভিতর বারবার হাত না দিয়ে যেন জল তোলে, একটা হাতল ব্যবহার করতে, সেই হাতলের সাহায্যে যেন জল তোলে এবং তোলার পর যেন জলটি আবার পুনরায় ঢেকে রাখা হয় এবং জল শেষ হয়ে যাওয়ার পর সেই পাত্রটিকে যেন ভালোভাবে পরিষ্কার করে আবার পুনরায় জল ভরা হয়। অঙ্গনওয়ারী সেন্টারের পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য কাজ করা। অঙ্গনওয়ারী সেন্টার পরিষ্কার রাখতে হবে, কারণ সেখানে গর্ভবতী মা, প্রসূতি মা এবং শিশুরা আসে, তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা জায়গা দিতে হবে এবং কেন্দ্রের চারপাশ যেন পরিষ্কার থাকে। দেখা গেল কেন্দ্রের ভিতরটা পরিষ্কার আছে কিন্তু চারপাশে নোংরা, সেটা যেন না হয়, চারপাশটাও পরিষ্কার রাখতে হবে। এছাড়া অঙ্গনওয়ারী সেন্টারে মা, শিশু এবং যে জিনিসপত্রগুলো ব্যবহার করে সেগুলো থালা বাটি হাঁড়ি কুড়ি জিনিসপত্র যা আছে সেগুলো, বসার জায়গা সেগুলো যেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা করে ধোয়া হয় এবং ব্যবহার করা হয়। শিশুদের পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ে মায়েদের সচেতন করা। শুধু কেন্দ্রে এসে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে হবে না, মায়েদেরকে বোঝাতে হবে যেন তারা বাড়িতে শিশুদের পরিষ্কার পরিচ্ছন্ন করে কেন্দ্রে পাঠায় এবং তাদের দিকে খেয়াল রাখে। যেমন কোনো শিশুর সর্দি হলো, তাকে যেন একটা রুমাল দেওয়া হয়, শিশুর জামা কাপড় যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, তার হাত পা যেন ভালো করে সাবান দিয়ে ধুয়ে দেওয়া হয় এবং স্নান করার সময় যেন তার সারা দেহ সাবান দিয়ে পরিষ্কার করে দেওয়া হয় এবং নখ যেন কেটে দেওয়া হয়। শিশুর হাতে যদি নখ থাকে তাহলে সেই নখের মাধ্যমে কিন্তু ময়লা শিশুদের শরীরে পেটে চলে যাবে এবং গিয়ে শিশুদের বিভিন্ন ধরনের পেটের অসুখ হবে। এগুলো মায়েদেরকে বলে সচেতন করতে হবে। এবং শিশুর চুলটা যেন ঠিক টাইমে কেটে দেয়, চুলে শ্যাম্পু করে দেওয়া, চুল আঁচড়ে দেওয়া, এগুলো যেন মায়েরা বাড়ি থেকে করে দেয়। এগুলো মায়েদের আপনারা মায়েদের সঙ্গে বলবেন এবং আলোচনা করবেন। এগুলো আপনাদের হোম ভিজিটের মাধ্যমে করতে হবে। অঙ্গনওয়াড়ি কর্মী দিদি হোম ভিজিট করবেন এবং হোম ভিজিটের মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্নতা, আপনার টয়লেটের ব্যবহার, পরিশ্রুত পানীয় জলের ব্যবহার এবং কেন্দ্রের পরিষ্কার পরিচ্ছন্নতা, শিশুদের পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ে মায়েদের এবং জনসাধারণের সচেতন করবেন। এবং প্রত্যেকের বাড়ি ঘরও যেন পরিষ্কার রাখে সেদিকেও যেন খেয়াল রাখবেন। শিশুকে খাওয়ার আগে যেন সাবান দিয়ে হাত ধুইয়ে দেয় এবং শিশু শৌচকর্ম করার পরও যেন সাবান দিয়ে হাত ধোয়, মা এবং শিশু দুজনেই। এগুলো আপনি বলবেন এবং সচেতন করবেন। এবং তারপর দেখবেন যে তাদের সঙ্গে মাঝে মাঝে হোম ভিজিটের মাধ্যমে দেখবেন তারা সেগুলো করছে কি, সেগুলোও খেয়াল রাখতে হবে। শুধু বলে চলে আসলে হবে না। এইভাবে আপনারা 16 তারিখের কর্মসূচিটা পালন করবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।